আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার দরবারে অসংখ্য গণিত শুকরিয়া, তিনি আমাকে আপনাকে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলার এই মুহূর্তে হুকুম হলো নামাজ। যে ব্যক্তি এহতেমের সাথে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করিবে, আল্লাহ তাআলা তাকে পাঁচটা পুরস্কার দান করবে। তাই ভাই, একটা মুসলমান একটা ইহুদি নাসারা একমাত্র নামাজেরই পার্থক্য। মুসলমান ভাই নামাজ পড়ে না, এটা হইতেই পারে না। মানে ভাই, দোস্ত বুজুর্গ, আল্লাহ তাআলা এই দুনিয়াকে আসমান জমিন মাঝে আল্লাহ তাআলা যা কিছু আছে সব কিছু আল্লাহ তাআলা তার কুদরতের দ্বারাই সৃষ্টি করেছেন। আর এই সব কিছু আল্লাহ তাআলা তার কুদরতের দ্বারাই হেফাজত করতেছেন। আর এত সুন্দরভাবে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন একমাত্র দিনের জন্য। আর দিন আল্লাহর কাছে অতি প্রিয়, অতি মাহবুব। আর দিনকে প্রতিষ্ঠিত করার জন্য যুগে যুগে অসংখ্য নবী রাসূল আল্লাহ তাআলা দুনিয়ার বুকে প্রেরণ করেছে। আর তাদের কাজ ছিল মানুষের কাছে যে আল্লাহর দিকে ডাকা। তাদের সবার একটি আওয়াজ ছিল, এই লোক সকল, তোমরা সবাই বলো লা ইলাহা ইল্লাল্লাহ। এই কথা যদি কেউ স্বীকার করো তা কামিয়াবি হয়ে যাবে। আর এই কথা যারা স্বীকার করেছে তারা তো কামিয়াবি হয়ে গেছে, আর যারা স্বীকার করে না তারা নাকাব হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে, বরবাদ হয়ে গেছে। কিন্তু আল্লাহ আমার রব, আল্লাহ করেন সব। আল্লাহ তাআলা হায়াতের মালিক, আল্লাহ তাআলা মৌতের মালিক, আল্লাহ তাআলা রিজিক দাতা, আল্লাহ তাআলা সমস্ত খাজানের মালিক, আল্লাহ তাআলা ইজ্জতের মালিক, আল্লাহ তাআলা বেইজ্জতের মালিক। আল্লাহ তাআলা এই কায়নাতকে সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলা এই কায়নাতকে ধ্বংস করে দেবেন। আল্লাহ তাআলা সৃষ্টি ও ধ্বংসের ব্যাপারে কারোর মুখোমুখি নয়। আল্লাহর হুকুম মানা এবং নবীর তরিকায় চলা, দুনিয়াতে শান্তি, আখিরাতেও শান্তি। এই শান্তি আপনার ভিতর, আমার ভিতর, আইনালা রোজ কিয়ামত পর্যন্ত যত মানুষ আছে তাদের ভিতর কিভাবে মজবুত হয়, জবরদস্তি এক মেহনত। এই মেহনতের কারণেই আল্লাহ তাআলা আমাদের সকলকে সৃষ্টি করেছেন। তা দোস্ত বুজুর্গ, আল্লাহ তাআলার হুকুম মানা, নবীর তরিকা চলা, দুনিয়াতেও শান্তি, আখিরাতে শান্তি। এই শান্তি আপনিও চান, আমিও চাই, এই শান্তি সবাই চান। আল্লাহ তাআলা নকশা ছাড়া আসমান জমিন সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা এই আসমানকে খুঁটিবিহীন বাসায় রাখিয়েছেন। আল্লাহ তাআলা জমিনকে পানির পরে বাসায় রাখিয়েছেন। আর আমাদের আল্লাহ দেখে দেখেন, রিজিকের পেনশনই তো, রিজিকের মালিক তো আল্লাহ, রিজিকের মালিকই তো আল্লাহ। আল্লাহ ছাড়া সকালবেলা একটা খালি পেটে চলে যায় একটা পাখি, ভরা পেটে সে সুন্দর সময় চলে আসে। ভাই, খাওয়ানোর মালিক আল্লাহ, মৌতের মালিকও আল্লাহ, সব কিছুর মালিকই আল্লাহ। যে আল্লাহর হুকুম মানতে হবে, নবীর তরিকায় চলতে হবে, দুনিয়াতে শান্তি পাবেন, আখিরাতে শান্তি।